নরসিংদীতে নির্বাচনকে বানচাল করার জন্য জামাত শিবিরের অপচেষ্টা বিএনপির বিরুদ্ধে। আর এ লায়ন সরকারের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বিএনপি এবং দলের নেতাকর্মীদের বিরুদ্ধে জামায়াত শিবিরের অবস্থান সহ বিক্ষোভের প্রতিবাদে সভা করেছে নজরপুর ইউনিয়ন বিএনপি ও ইউপি সদস্যরা। চার ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে নজরপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জালাল উদ্দিন সরকার, সদর থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, বিএনপি নেতা গোলজার হোসেন, বোরহান পাঠান সহ বিএনপির নেতারা ও ইউপি সদস্যরা বক্তব্য দেন। এ সময় বক্তারা বলেন, তেসরা ফেব্রুয়ারি সোমবার রেড ক্রিসেন্ট কর্তৃক এই এলাকার গরিব অসহায়দের মাঝে কম্বল বিতরণ করেন জেলা প্রশাসক। এ সময় কম্বল না পেয়ে স্থানীয় ইউনিয়ন জামায়াতের আমিরের ওপর হামলা চালায় আগত ব্যক্তিরা। বিষয়টি নিয়ে জামায়াত শিবিরের সদস্যরা বিএনপিকে নিয়ে প্রোপাগান্ডা চালিয়েছে। পাশাপাশি শহরে তারা বিক্ষোভ মিছিল করে। এ ঘটনাটি সম্পূর্ণভাবে সাজানো হয়েছে বিএনপি ও স্থানীয় নেতাদের কলুষিত করার জন্য। সুষ্ঠু নির্বাচন হলে সারা দেশে বিএনপির বিজয় নিশ্চিত ভেবেই জামায়াত শিবিরের নেতারা এসব কর্মকাণ্ড চালাচ্ছে।
যিনি সচিব, তাকে হুমকি প্রদান, আমাদের নেতা জনাব জালালউদ্দিন সরকারের নামে অপপ্রচার এবং কিছু দুষ্কৃতিকারী লোক গোলাপানিতে মাছ শিকার করার জন্য আমাদের এখানে এসেছিলেন। একটি কম্বল বিতরণকে কেন্দ্র করে সত্যিকার অর্থে আমাদের।
মধ্যে সচিব সাহেব সচিব সাহেবকে অনেক হয়রানি করতে করতেছে জামায়াতের লোকেরা। তখন আমরা উঠে গেলাম, দৌড়ে গিয়ে আমরা দেখি যে একটা মার্কেটিং করতেছে এরা। তখন এদেরকে আমরা ওই জায়গা থেকে সত্য কথা, আমরা সত্য কথা বলতেছি, কিন্তু মিথ্যার আশ্রয় আমরা নিতে চাই না। ওনাদেরকে আমরা বার করে দিয়েছি।
সহযোগিতা মেম্বাররা অনেক কিছু বলে গেছে যে আমরা অভিভাবক সৈন্য ছিলাম, আমরা যে কোনো কৌশলে আমরা জালাল ভাইরে আমরা আনছি, আমরা জামাতের কিন্তু আনতে পারি না, কি লেগে আমরা জামাতের এই কোনো কোনো এবিলিটি নাই এবং ক্যাপাসিটি নাই। যে জানি যে মনে করেন যে আমরা ইউনিয়ন পরিষদ চালানোর মতন এবং সৎ সাহস এবং সাহসী একটা লোকের দরকার। আমরা বাছাই করছি যে জালালউদ্দিন সরকার। আমরা এতদিন অনেক সুন্দরভাবে আমরা এই জায়গার মধ্যে অনেক কিছু এই আরে ঘুষ বাণিজ্য ছিল, এইগুলি উড়াই দিছে। আগে যেভাবে
তীব্র নিন্দা জানাচ্ছি। আমি মনে করি এটা জালাল ভাইয়ের উপরে হয় নাই, আমি মনে করি আমার ইউনিয়ন পরিষদের উপরে তারা কলঙ্ক রটাইতে চাইছিল। জন্য আমাদের সতর্ক থাকতে হবে। গতকালকে যেটা করছে এটাই কিন্তু বন্ধুরা শেষ নয়। ওনারা কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন অঙ্গ সংগঠন বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন পরিকল্পনা করে এই পরিষদ কিভাবে বন্ধ করা যায়, জালাল ভাইয়ের যে নেতৃত্ব যেই যেই মানে পরিষদটাকে যেই সুন্দর করে গুছায় আনছে, এটাকে কিভাবে নষ্ট করা যায়, নাশক করা যায়, সেটাকে বানচাল করার জন্য একটা গোষ্ঠী প্রতিনিয়ত লেগে আছে। আর কিছু লোক নামধারী এই জামাতের নাম করে বড় দাড়ি গজায়া যে এই যে পরিষদের ষড়যন্ত্র চালাইতেছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে।
এই কালকে যে মালটি দিছে এই মালগুলো পরিষদের বরাদ্দ নয়। ডিসি স্যার আসবে, ওনায় এই জিনিসটা সবার প্রত্যেকের আইডি কার্ড নিয়ে ওনায় বিতরণ করছে নিজে। সামান্য এই ফেতনা তৈরি করার জন্য আমি মনে করি মোটে এরা ভালো করে নাই, এরা আমাদের একটা কলঙ্ক ঘটানোর জন্য নজর করে এই ঘটনা ঘটাচ্ছে।